এই টাইপ বি চার্জারের গার্ডগুলো লাগাইতে লাগাইতে কাস্টমার একদম বেহুশ। হাতে এখন টাইপ সি একটা চার্জারের গার্ড নিয়ে এসে কয় আমাকে এটা যেমনি হোক এখানে লাগাই দেন। আপনারা বলেন এটা কি সম্ভব এখানে লাগানো? তারপরও অনেক কষ্টের বিনিময়ে আজকে এটা লাগাতে পারি কিনা দেখবো, আপনারাও ভিডিওটা দেখেন। কারণ যারা টাইপ বি চার্জারের গার্ড ব্যবহার করছেন দীর্ঘ কয়েকদিন পর পর চার্জারের গার্ডগুলো নষ্ট হয়ে যায়। টাইপ সি চার্জারের গার্ড কিন্তু সহজে নষ্ট হয় না, কারণ এটা উল্টে দিলেও চলে, বাবডা দিলেও চলে। তো আমরা কি করব, এটা লাগানোর ট্রাই করব। এই সার্কিটটাতে দেখতে পাচ্ছেন এখানে একটা টাইপ বি একটা চার্জারের গার্ড আছে। আমরা এখানে সুন্দর করে এটা কার্ডই সুন্দর করে ফালাই দিই, এখানে কানেকশন করে দিব। আমরা একটা টাইপ সি চার্জারের গার্ড লাগাবো, যেহেতু হাতে টাইপ সি চার্জারের গার্ড ব্যবহার করার জন্য অনেক উতলা পাতালা পাগল হয়ে গেছে। তো আমরা আগে কি করব, আগে যেটা আছে এটা খুলিয়ে এলাম। তো খুলিয়ে এলাম আগে কাস্টমারের সাথে ভালো করে দাম দস্তুর করে নেবেন, কামের হরে কিন্তু টেয়া দেয় না। কামের হরে কয় আইয়া যা টেয়া আনতাম খেয়াল নাই, <laughs> আর পকেটে টেয়া নাই, আর তুই কাম করছত কা। আমি মনে করি কাজ করার আগে আপনি দাম ভেঙে নেবেন, কারণ গ্রাম অঞ্চলে বর্তমানে শহর অঞ্চলেও কাজ করার আগে যদি আমরা দাম না ভেঙে অনেক সময় টাকা দিতে চাই। তো দেখতে পাচ্ছেন আমি আগের গাঁটটা কিন্তু খুলে ফেলেছি, এখানে এটা এইভাবে বসাবো। তো এইভাবে বসানোর জন্য যে জায়গাটা আছে এটাকে সুন্দর করে আমরা কাটতে হবে, যে উল্টা না বাবটা বসবে এটা আগে আপনি এটাকে সুন্দর করে মেপে নেবেন। তো এটা খুবই সহজ, এভাবে ঘষলে চাকু দিয়ে এভাবে সুন্দর করে আপনি এটাকে কেটে নেবেন সমান করে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগের গাঁট থেকে এত বেশি বড় না যে এটা একবারে বড় করতে হবে না, একটু মানে সামান্য মনে হয় দুই সাইডে দুই সুতা কাটলে কিন্তু এটা কিন্তু হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কিন্তু এটাকে সুন্দর করে বারবার এটা মেপে এটাকে কমপ্লিট করছি যে এভাবে বসবে, ঠিক আছে। তো বসানোর জন্য সাইজটা হয়ে গেছে। এখন আমরা কি করব, একটা গাঁটটা ঢুকাইলাম, ঢুকে এখানে ভোল্টেজটা মেপে নেব কোন দিক দিয়ে পাইপ বল দেখায় কোন দুই ফিনে। তো এই দুই ফোনে আমরা কি করব, দুইটা তার কানেকশন করব, কারণ মোটা তার নিয়েছি, এগুলো হেডফোনের ভিতরে যে তারগুলো থাকে এই ধরনের দুইটা তার নিয়েছি, কারণ সিকন তারগুলো দিলে কয়েকদিন পরে আবার কিন্তু নষ্ট হয়ে যেতে পারে বা চার্জ লোড কম নিতে পারে, এই কারণে একটু মোটা তার দিয়েছি। আপনাদের যেটা পছন্দ আপনারা ওই ধরনের তার দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখন মেপে দেখবো যে এখানে ভোল্টেজ আছে কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভোল্টেজ এসেছে। তো যেহেতু ভোল্টেজ এসেছে এখন আমরা কিন্তু এটা ফিটিং করে দেখবো এটা কাজ হয় কিনা। তো এখানে সুন্দর করে দুই সাইডে জ্বালাই করে দিবেন, যে এখানে স্ট্যান্ড আছে বা নেগেটিভ কানেকশন পান ওখান থেকে বডি থেকে জ্বালাই করে দিবেন, যেহেতু গাঁটটা না লড়ে। তো ফিটিংয়ের সময় আমরা একটু এখানে গাম টাম ব্যবহার করতে পারি বা যেভাবে এটাকে শক্ত করা যায় ও সিস্টেম করে দিতে পারি। তো অবশেষে দেখতে পাচ্ছেন নিচে দিয়ে একটু ট্যাপ দিয়ে আমি এটাকে সুন্দর করে জ্বালাই করে দিচ্ছি নেগেটিভের সাথে, কারণ বডির সাথে নেগেটিভের সাথে ভালো করে শক্ত জ্বালাই হলে এটা কি হবে, যখন চার্জ দিবে আর লড়াচড়া করবে না, এতে করে আর সমস্যা হবে না। আজকে কয়েকদিন ঠান্ডা লাগছে, শীতকাল আটকা আছে, এই কারণে একদম গলা টলা ব্যাগ বয়ে গেছে, সর্দি কার জ্বর, এই কারণে কথা এরকম লাগতেছে, মনে কোনো কিছু নেবেন না। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো অবশ্যই দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কিন্তু এটাকে লাগাইলাম, লাগানোর পর এখন সব কিছু ফিটিং করে দেখবো। হয়তো তো এলসিডি ভাঙিলেছে, আসার ডিজাইন সাহায্য না, একশো বার চার্জারের গার্ড চেঞ্জ করা লাগে, এই কারণে এখন টাইপ সি চার্জার গার্ড লাগাইয়ে দিয়েছি। তো লাগানোর পর আমরা এখন চেক করবো এটা চার্জ হয় কি না।
চার্জ হওয়াটা হচ্ছে মূল কথা। তো এটা একদম লো ব্যাটারি ছিল, একদম দেখতে পাচ্ছেন লো ছিল। আমি এটা অনেকক্ষণ পর্যন্ত এক ঘন্টা পর্যন্ত চার্জ দিয়ে তারপরে আমি এটাকে ওকে করেছি। তো দেখুন বন্ধুরা, মোবাইলটা কিন্তু অবশেষে অনেক ফুল চার্জের কাছাকাছি হয়ে গেছে। এই যে অনেক অনেক চার্জ।